আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তিন নম্বর পৃষ্ঠায় একটা প্রবলেম দেওয়া আছে, সেটি হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। তো কিভাবে তোমরা সেটি খুব সহজে সম্পাদন করবে সেটি বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু খুব সহজ একটা বিষয়, তোমাদের কাছে মনে হতে পারে যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, তার মানে হচ্ছে খুব সিম্পল যে one plus two plus three তিনটা কি স্বাভাবিক ক্রমিক সংখ্যা, তোমরা এটা যোগফল কিভাবে বের করবে সেটা তোমাদের বের করতে বলা হয়েছে। তো যদি সংখ্যাগুলো ছোট ছোট হয় তাহলে তো তোমাদের খুব ইজি, যেমন এখানে ওয়ান টু থ্রি লিখেছি আমি, তোমরা খুব ইজিলি বের করতে পারতেছো, এটা কত সিক্স, তাই না? কিন্তু এটা যদি এরকম হয় যে ওয়ান প্লাস টু প্লাস এভাবে কত দুইশো, তাই না? তাহলে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, তাই না? এরপর তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি সবসময় ওয়ান থেকে শুরু করেছি, কিন্তু এটা কিন্তু ওয়ান থেকে শুরু নাও হতে পারে। যেমন এটা শুরু হতে পারে ধরো ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান থেকে শুরু হলো, ফিফটি ওয়ান থেকে কোন পর্যন্ত বললো যে ফিফটি টু, এভাবে আপনারা হচ্ছে nine hundred and eighty seven পর্যন্ত নির্ণয় করুন। তো এটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই না? কারণ তখন কিন্তু আমাদের বারবার ক্যালকুলেটরে এক বসায় করতে গেলে অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা একটা সূত্রের সাহায্য নেই। তো তোমাদের বইতে যদিও সূত্রটা করেই দেওয়া আছে চার নম্বর পৃষ্ঠায়, তো সেই সূত্রটা কিভাবে এসেছে আমি খুব সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করছি তোমরা সাথে থাকবে আমার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে ধরে নিচ্ছি যে ধরো সিম্পল যেটা, মানে তোমরা মিনিমাম হচ্ছে যে কোনো সূত্র বের করার জন্য তিনটা সংখ্যা নিবা, তিনটা সংখ্যা না নিলে মানে সূত্রটা বের করা যায় না। তো আমি সুবিধার্থে চারটা নিচ্ছি। তো ধরে নিচ্ছি যে আমি কি যে এই যে যে যোগফলটা, এই যোগফলটা সমান সমান কত এক্স ধরে নিলাম আমি। ওকে, এখন আমি কি করছি, এটাকে একটু উল্টিয়ে লিখছি। তো যেহেতু প্লাস আছে, উল্টিয়ে লিখলে কিন্তু আমাদের মানে এক্স যেটা ছিল এর মান এটা কিন্তু চেঞ্জ হবে না, তাই না? তো এবার আমরা কি করছি, আমরা এটাকে যোগ করে নিচ্ছি। তাহলে এক্স প্লাস এক্স কত হচ্ছে, আমরা এটা লিখবো এখানে যোগ করে, তাহলে x plus x that means it will be two x. এরপর ওয়ান প্লাস ফোর, আমরা এইটা হচ্ছে একটু রাখবো সাথে, কারণ এটা আমাদের একটু কাজে দিবে, ঠিক আছে? আমরা এটা যোগ একবারে one plus four that means five লিখবো না, আমরা হচ্ছে এটা একটু এভাবে লিখি। আর পরের যেগুলো আছে আমরা কি করছি, আমরা হচ্ছে এর সাথে টু প্লাস থ্রি কত হচ্ছে ফাইভ হলো, এরপর থ্রি প্লাস ফোর কত হয় ফাইভ হয়, এরপর এখানে কত হচ্ছে ফোর প্লাস ওয়ান ফাইভ হয়ে যাচ্ছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? ওয়ান প্লাস ফোর এটাও কিন্তু ফাইভ। তো আমি এটাকে এভাবে কেন রেখেছি, এটা একটু কারণ আছে। এটাও তো ফাইভ, তাই না? এটাও কিন্তু বেসিক্যালি এটাও ফাইভ। তাহলে আমি ফাইভ কটা পাচ্ছি এখানে, একটা দুইটা তিনটা চারটা, তাই না? চারটা ফাইভ গুণ করলে কি হয় তোমরা জানো যে চারটা পাঁচ যদি আমি গুণ করি তাহলে ফোর ইন্টু ফাইভ লিখলেই হয়ে যাচ্ছে, তাই না? তার মানে আমার এখানে কয়টা আছে? চারটা আছে, তাই না? তাহলে পরের লাইনে লিখছি ভাবে যে one plus four into four, কারণ আমার কয়টা আছে? একটা ফাইভ, দুইটা ফাইভ, তিনটা ফাইভ, চারটা ফাইভ, তার মানে গুণ করলে কি হচ্ছে আমার? এটাই তো হচ্ছে, তাই না? আচ্ছা, এবার আমরা কি করব, আমরা হচ্ছে এখানে যে আমার টুটা ছিল, এই টু যদি আমি এই পাশে পার করে দিই তাহলে কি হয় one plus four into four, যেহেতু এই টুটা আমার এখানে কি ছিল, গুণ ছিল, আমার এই টুটা এই পাশে এসে কি হবে, ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে আমরা যদি এখন এটার ইলাবোরেশনটা লিখি, আমরা যদি এটা ইলাবোরেশনটা লিখি তাহলে কি হচ্ছে যে এটা কি ছিল আমার ওয়ানটা প্রথম পদ, প্রথম পদ যোগ এই ফোরটা কি ছিল আমার এখানকার শেষ পদ, শেষ পদ, এই ফোর কি ছিল আমার কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পদ আছে, তাই না? তার মানে হচ্ছে গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই দুই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এটার প্রথম লাইনটা চিন্তা না করে দ্বিতীয় লাইন চিন্তা করো, একই জিনিস, কারণ এখানে আমার কি ছিল প্রথম পদ, তাই না? উল্টে লিখলে তো ফোর ওয়ান প্লাস ফোর আর ফোর প্লাস ওয়ান কিন্তু একই জিনিস। তার মানে আমি যদি হচ্ছে এখানকার দুই নম্বর লাইনটা চিন্তা করি আমি, ঠিক আছে, এই লাইনটা যদি আমি চিন্তা করি তাও কিন্তু আমার সেম জিনিস আসতেছে, এটা আমার হচ্ছে সেই প্রথম পদে থাকতেছে, তাই না? এটা কি হচ্ছে আমার শেষ পদ, আর তারপর কি পদের সংখ্যা এখানে এক দুই তিন চারটা পদ আছে, চারটা পদ ডিভাইডেড বাই দুই। তা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সাধারণ যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় এই সূত্রটা হচ্ছে মূলত এইটা। তোমরা এটা দিয়ে হচ্ছে যে কোনো একটা বের করার চেষ্টা করো, দেখবা যে মিলে যাবে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এটা করছি one plus two plus three plus ten. তোমরা জানো শিক্ষার্থী বন্ধুরা এটার অ্যান্সার কত হবে? তোমরা জানো যে এটার অ্যান্সার পঞ্চান্ন হয়, তো আমি পঞ্চান্নটা তোমাদের এখান থেকে বের করে দেখাবো। যে আমাদের প্রথম পদ বলেছে, তাই না? আমাদের সূত্রে কি বলেছে প্রথমে? প্রথম পদ। তাহলে প্রথম পদ আমার এখানে কত? ওয়ান। তাহলে আমি ওয়ান প্লাস শেষ পদ, শেষ পদ কত? টেন, টেন রাখছি, গুণন হচ্ছে কত? পদ সংখ্যা। তাহলে আমরা এক দুই এভাবে আমার কয়টা পদ আছে? দশটা পদ আছে, আমি লিখলাম ডিভাইডেড বাই টু। তাহলে এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা কত পাচ্ছি এখানে, এই টু আর টেন কাটাকাটি করলে ফাইভ হয়ে যায়, one plus ten that means eleven into five, so we can write fifty five here. তো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পেলাম যে কিভাবে আমরা খুব সহজেই স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়ের যে সূত্রটি রয়েছে সেই সূত্রের প্রতিপাদনটা করতে পারি, এবং সেই সূত্রের মাধ্যমে আমরা যে বিভিন্ন স্বাভাবিক সংখ্যার যে যোগফলগুলো আছে সেগুলো বের করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ভিডিওতে আমরা স্বাভাবিক বেজোড় সংখ্যার যে যোগফলগুলো রয়েছে সেগুলো বের করার সূত্রটা আমরা কিভাবে প্রতিপাদন করতে পারি সেটা দেখব। আশা করছি তোমরা পরের ভিডিওতে আমার সাথেই থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।